বুবলি তখন শাকিব খানের কাছে ছিল না, আমি যতটুকু জানি। তাহলে কি অপু বিশ্বাস দিয়েছিল এই আংটিটা? ভাই ঘটনা কিন্তু এখানে প্যাঁচ লেগে গেল। শাকিব খানকে একটা হীরের আংটি দিয়েছে চিত্রনায়িকা বুবলি, এই বিষয়টা অপু বিশ্বাসের ভক্তরা মানতেই চাচ্ছে না। অপু বিশ্বাসের ভক্তরা আবার বলছে যে শাকিব খানের হাতে যে হীরের আংটি রয়েছে, এই আংটি বিক্রি করলে এই আংটির যা দাম হবে, বুবলিকে সারা জীবনের পরিশ্রম দিয়ে কিংবা বুবলিকে বিক্রি করলেও এই আংটির সমান দাম হবে না। ভাই রে ভাই, বেঁধে গেছে বিশাল বড় গ্যাঞ্জাম, বিশাল বড় একটা ক্যাচাল বেঁধে গেছে। শাকিব খানের ভক্তকুল, বুবলির ভক্তকুল, অপু বিশ্বাসের ভক্তকুল। এখানে শাকিব খানের ভক্তকুল না থাকলেও বুবলি এবং অপু বিশ্বাসের ভক্তকুলের মধ্যে যেন এই আংটি নিয়ে বিশাল বড় একটা যুদ্ধে পরিণত হয়েছে। বুবলির ভক্তরা অপু বিশ্বাসকে বলছে কদু বিশ্বাসের ভক্ত, আবার অপু বিশ্বাসের ভক্তরা বুবলির ভক্তদেরকে বলছে বদনামাসির ভক্ত। ভাই কি একটা বিশ্রী ব্যাপার। এটা নিয়ে কথা বলবো, এর পেছনে কারণটা কি, আর ওই আংটিটা কোত্থেকে আসলো, এবং এই আংটিটা আসলে কি বুবলি দিয়েছে নাকি অপু বিশ্বাস দিয়েছে নাকি shakib khan ভাই কোথায় পেল? ভাই বিশাল বড় যে গ্যাঞ্জামটা বেঁধেছে, এই গ্যাঞ্জামটা থামাতে হবে। তাছাড়া ওই সংসার নিয়ে মারামারি, স্বামী নিয়ে মারামারি, এবার দেখি তুচ্ছ একটা বিষয় আংটি নিয়ে মারামারি। shakib khan ভাই এগুলো দেখে আর হাসে, জানেন? আপনাদের এগুলো সোশ্যাল মিডিয়াতে আপনারা যা করেন এগুলো দেখে shakib khan ভাই শুধু মুসকে মুসকে হাসে, যেরা করেটা কি। এখন চলুন বিস্তারিত একটু আলোচনা করি। shakib khan ভাই এর আগে বুবলিকে হীরের নাকফুল দিয়েছিল, এরকম একটা কথা শোনা গিয়েছিল। ঠিক সেটা নাকফুল থেকে একসময় হয়ে গিয়েছিল হীরের একটা গলার হার দিয়েছিল, ঠিক আছে, হারের থেকে আবার হয়ে গেল একটা নাকফুল দিয়েছে। এখন আবার শোনা যাচ্ছে বুবলি নাকি আমেরিকা থেকে শাকিব খানকে ওই যে হীরের আংটি দিয়েছে। মানে তিল থেকে তাল বানানো, পেট থেকে বাচ্চা বের করা, এগুলো আসলে সোশ্যাল মিডিয়াতে সম্ভব। shakib khan ভাই বাংলা সিনেমাতে কাজ করা শুরু থেকে আজ পর্যন্ত তার ক্যারিয়ারে যতগুলো হিট সিনেমা দিয়েছে, সেই হিট সিনেমাগুলোর যত টাকা তিনি পেয়েছে তার মধ্য থেকে এক অংশেরও অর্ধেক অংশ দিয়ে shakib khan ভাই এই মানে আংটিটা কিনেছে। shakib khan ভাইয়ের একটা সানগ্লাসের দাম 1 লাখ টাকা, shakib khan ভাইয়ের একটা ঘড়ির দাম প্রায় কয়েক লক্ষ টাকা, shakib khan ভাইয়ের একটা ব্লেজারের দাম প্রায় 1 লক্ষ 1.5 লক্ষ টাকা, shakib khan ভাইয়ের একটা জুতার দাম প্রায় 90,000 70,000 টাকা দাম। shakib khan ভাইকে বুবলি গিফট করবে, shakib khan ভাইকে অপু বিশ্বাস গিফট করবে, তাই না? কি সুন্দর কথা, বলতেই পারেন। হ্যাঁ, গিফট করতে পারে নাকি অপু বিশ্বাস, বুবলি কি তারা কি গরিব, তারা কি ফকির? হ্যাঁ, গিফট করবে।
গিফট করবে, কিন্তু শাকিব ভাইয়ের মন মতো গিফটটা তো আর হবে না। এমনও তো হতে পারে শাকিব ভাই ওই 50,000 টাকার আংটি পরবে না, শাকিব ভাই ওই 200 টাকা দামের চশমা পরবে না, shakib khan ওই 5,000 টাকা দামের প্যান্ট পরবে না। কথার যুক্তি আছে কিনা? হ্যাঁ, আমি যদি আপনাকে একটা 500 টাকা দিয়ে একটা শার্ট কিনে দেই গিফট হিসেবে, সেটা আপনি পরতেও পারেন নাও পরতে পারেন, মানে আপনি আমার থেকেও বেশি দামের জিনিস ব্যবহার করেন, সেখানে আমার জিনিসটা আপনি ব্যবহার নাই করতে পারেন। shakib khan ভাইয়ের কাছে এরকমটাও হতে পারে। তো সোশ্যাল মিডিয়াতে দুজনের ভক্তকুল মিলে যা কিছু শুরু করেছে, আমার মনে হয় এদেরকে এক জায়গাতে করে একটা মিলাদ করা উচিত। তাছাড়া এদের মধ্যে এই ঝগড়া বিবাদ যাবে না। কারণ আমি একটা জিনিস বুঝি, shakib khan ভাইকে যেমনটা আমরা ভালোবাসি, অপু বিশ্বাসের ভক্তরা অপু বিশ্বাসকে ভালোবাসে, বুবলির ভক্তরা বুবলিকে ভালোবাসে, ঠিক সেই জায়গা থেকে যখন দুজনের ভক্তগুলো এক জায়গাতে হয় তখন মিসাইলে পরিণত হয়, মিসাইলে। আর এই মিসাইলটা কখন কে কোত্থেকে মারে সেটা আমরা বুঝতে পারি না। হ্যাঁ, আপনারা বরাবর আমাদেরকে দোষ দেন, হ্যাঁ তোরা বুবলি অপু বিশ্বাস ছাড়া কথা বলতে পারিস না, তোরা নাকি আবার, আমরা নাকি আবার দুজনকে গ্যাঞ্জাম লাগিয়ে দেই, আমরা নাকি আবার এর দালালি করি ওর দালালি করি, এর থেকে টাকা খাই ওর থেকে টাকা খাই। বাইরে ভাই, আমরা তো নিউট্রাল অবস্থায় থাকি। সোশ্যাল মিডিয়াতে যেগুলো কথা হয়, যেগুলো আলোচনা সমালোচনা হয়, সেগুলো নিয়ে আমরা কথা বলি। এখন shakib khan ভাইয়ের নতুন একটা সিনেমার আভাস আসছে, নতুন একটা সিনেমার গুঞ্জন উঠছে, সেটা নিয়ে কথা বলবো না? সেটা তো আমরা ভালোবেসে কথা বলি। এখন অপু বিশ্বাস বুবলির ব্যাপারটাও সেরকমই, ভালোবেসেই কথা বলি, কিন্তু দুজনের ভক্তকুলের জন্য ওই সময় সময় ভিডিওটা এক পক্ষে চলে যায়, আরেকজনের বিপক্ষে চলে যায়, এরকমটা হয়। কিন্তু এই যে দুজনের ভক্তকুল মিলে সোশ্যাল মিডিয়াতে আংটি, গলার হার কিংবা চুড়ি, নাকফুল কি সব নিয়ে গ্যাঞ্জাম বাঁধিয়েছেন, shakib khan ভাই যেই আংটিটা পরছিল, যে হীরের আংটিটা পরছিল 2016 সাল থেকে, বুঝতে পেরেছেন? শাকিব ভাইয়ের হাতে যে আংটিটা দেখেছেন, হীরের আংটি, এই আংটিটা shakib khan, আমি জানি না হীরের আংটিও কিনা, আমি জানি না, আমি বলছি যে আংটিটা, এই আংটিটা শাকিব ভাই 2016 সাল থেকে পরে, বিভিন্ন গানে দেখবেন শাকিব ভাইয়ের হাতে এই আংটিটা আছে, আগের গানে। তখন তো বুবলি মনে হয় ছিল না শাকিব ভাইয়ের সাথে, বুবলি তখন শাকিব খানের কাছে ছিল না আমি যতটুকু জানি। তাহলে কি এই অপু বিশ্বাস দিয়েছিল এই আংটিটা? ভাই, ঘটনা কিন্তু এখানে প্যাঁচ লেগে গেল। 2016 সালে যখন শাকিব খানের পাশে বুবলি ছিল না, তখন সেই আংটিটা শাকিব খানের হাতে ছিল। তাহলে এই আংটিটা কি অপু বিশ্বাস দিয়েছে? ঘটনা কি? এবার আপনারা কোথায় যাবেন? এবার বুবলির ভক্তরা, অপু বিশ্বাসের ভক্তরা তো আরো মারামারি বেঁধে গেল ভাই। এবার তো একেবারে ভাগাভাগি শুরু হয়ে যাবে। হ্যাঁ, শাকিব খানের হাতটাই আমার, হ্যাঁ, বুবলির ভক্তরা বলবে না শাকিব খানের এই হাত আমার, অপু বিশ্বাসের ভক্তরা বলবে না শাকিব খানের এই হাত আমার। এই যে স্বামী নিয়ে মারামারি, সংসার নিয়ে মারামারি থেকে যখন সন্তান নিয়ে মারামারির কাছ থেকে যখন সরে এসে শাকিব ভাই কি পড়লো, শাকিব ভাইয়ের হাতে কি রয়েছে, কত টাকা দেওয়ার জিনিস রয়েছে, এইগুলো নিয়ে যখন মারামারি করেন তখন ভাই ওই মানুষটাকে আপনারা হারাবেন, ওই জায়গা থেকে আপনারা হারাবেন। নিজেদের যোগ্যতা, নিজেদের সুশীলতা, নিজেদের শিক্ষকতা, সবকিছু, শিক্ষিত ব্যাপার সবকিছু আপনারা হারিয়ে ফেলেছেন। আপনাদের ভেতরে এতটুকু মানসিক জ্ঞান সম্পন্ন কোনো ব্যক্তিই নাই দুজনের ভক্তকুলের মধ্যে, এরকমটাই বোঝা যাচ্ছে। তো shakib khan ভাইয়ের ভক্তরা shakib khan ভাই কি পড়লো, shakib khan ভাই কোথা থেকে পেলো, এগুলো নিয়ে মাথা ঘামায় না। বরাবর যেটা ভালো লাগে সেটা নিয়ে বলে যে হ্যাঁ বসকে এই সানগ্লাসে হেভি লাগছে, বসকে এই শুটে হেভি লাগছে, বসকে এই স্টাইলে হেভি লাগছে, এরকমটা বলে। কিন্তু আমরা ওই দাম নিয়ে কিংবা কে দিল কিংবা কোথায় পেলো, shakib khan ভাই কিভাবে কিনেছে, এইগুলো নিয়ে আমাদের মাথা ব্যথা নাই, ঠিক আছে? সাকিবিয়ানরা হচ্ছে শাকিব খানের ভক্ত, আর বুবলির ভক্ত, অপু বিশ্বাসের ভক্ত শাকিব খানকে নিয়ে যে মারামারিটা শুরু করেছেন, এই মারামারিটা শেষ না করলে আমার বিশ্বাস বুবলি এবং অপু বিশ্বাসের ভক্তদের মধ্যে কোনো দুজনের যদি একসাথে দেখা হয় কিলিয়ে দাঁত টাত ভেঙে দিবে, আমি 100% শিওর। এবং বুবলি, shakib khan, অপু বিশ্বাসকে নিয়ে যা কিছু হচ্ছে এগুলো আপনারা যদি পজিটিভ ভাবে প্রেজেন্ট না করেন, কিংবা এই যে কাদা ছড়াছড়ি বন্ধ না করেন, কিংবা এই যে দলাদলি ভাগাভাগি যদি বন্ধ না করেন, আগামীতে বুবলি, অপু বিশ্বাস কেউই নিজের কাছে ভালো থাকতে পারবে না। সেটা ভক্তদের একটা বিশাল বড় বড় কারণ হয়ে যাবে রেষারেষি, মারামারি, এই যে তুচ্ছ তাচ্ছিল্য করা, এই বিষয়গুলো দেখতে দেখতে অপু বিশ্বাস এবং বুবলি রীতিমতো পাগলে পরিণত হবে, পাগলে, বুঝতে পেরেছেন? দুজনই পাগলে পরিণত হবে। তখন আপনারা ভক্ত হিসেবে ওই দুই পাগলের সাপোর্ট করেন আর দুজনকে নিয়ে কথা বলেন, ঠিক আছে? এগুলো আপনাদেরকে আমি বললাম, একটু জ্ঞান বুদ্ধি খাটান, একটু জ্ঞান বুদ্ধি খাটান। অপুর ভক্ত, বুবলির ভক্ত দুজনে নাই, দুজনে জ্ঞান বুদ্ধি না খাটালে নিজের জ্ঞান দিয়ে, নিজের ওয়েট দিয়ে, নিজের কথাবার্তা দিয়ে শুধু হেরেই যাবেন, শুধু পচেই যাবেন, শুধু নিজের অস্তিত্বটাই হারাবেন। তো দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, shakib khan ভাইকে ওই নাকফুল, সরি, আংটিটা বুবলি দিয়েছে নাকি অপু বিশ্বাস দিয়েছে সেটা মুখ্য বিষয় না। যে আংটিটা শাকিব খানের হাতে 2016 সাল থেকেই ছিল, এই আংটিটা shakib khan ভাই নিজে হয়তো চয়েস করে কিনেছিলেন। কথা ক্লিয়ার? আপনারা হয়তো এই বিষয় নিয়ে আর কোনো জ্ঞানজাম ফেসাদ তার পরবর্তীতে করবেন না। ভালো থাকবেন সবাই।